রিম্পার দুই ভাই যে কোথায় গেছে বুঝতে পারছি না। দীর্ঘইতে ঈগল পাখি গাছে ধরে। ও বাবা, আমি ভাবছি দাস ভাই বেরিয়ে গেছো, কি বেরিয়ে গেছিলে নাকি? যারা যারা আছো সবাই একটু ঝটপট কমেন্ট করো। বাসি খেলে বারে বারে টয়লেট পায় তাই নাকি? এর আগে অনেকেই কটা কমেন্ট করলাম, তাই? ও তাহলে বুঝতে পারিনি এর আগের কমেন্টগুলো। দাস ভাই বলছে না আমি তো আছি। আদিত্য বলছে খাওয়া দাওয়া কখন করবে? এই তো লাইভটা শেষ করে তারপর খাওয়া দাওয়া করব। অঞ্জলি, আমি কি দাস এখন হিট করব? কেন তুমি দাসকে হিট করবে? হ্যাঁ মহাদেব, দাস তোমায় কি করেছে? তুমি দাসকে হিট করবে কেন? ধরে এমন মার মারবো না মহাদেব, বৌদি বৌদি করে চিৎকার করে পালাবে। চন্দন দাদা ভাই বলো কেমন আছো? আমি তো ভাবলাম তুমি এই সিস্টারকে ভুলেই গেছো, বুঝলে চন্দন দাদা ভাই? ঠিক হয়েছে তো দিদি? 12টা লাইক ডান, thank you চন্দন দাদা ভাই। কি হয়েছে শুভ? অয় অজগর আসছে তেরে, আমটি আমি খাবো পেরে। অজগর আসছে দাস ভাই পালাও। দাস শুভ ভাই ভাই, হ্যাঁ।
না, আমি ভাবলাম যে দুদিন থেকে লাইভে আসে না, হয় দাদা ভাইয়ের কিছু ব্যস্ত, না হয় দাদা ভাই ভুলে গেছে আমাকে। যাই হোক, তুমি এসেছো, আমার খুব ভালো লাগলো। যারা যারা এলবির টপে বসে আছে সবাই একটু কমেন্ট করো ঝটপট করে প্লিজ। চ্যানেলটা কবে ঠিক হবে? আমার চ্যানেলটা এত রিচ ডাউন খেয়ে গেছে যে কি বলবো। 15ই আগস্ট ছুটি, তাই ভীষণ চাপ আছে গো। ও, 15ই আগস্ট তো কালকেই দাদা ভাই, 15ই আগস্ট তো কালকে হচ্ছে সকাল থেকে আমার মেয়েরও অনেক প্রোগ্রাম আছে, তাই ভাবছি কালকে যদি 12:30টায় করতে না পারি তাহলে রাত্রিবেলায় লাইভটা অন করব। সবাইকে বললাম বুঝলে, যারা যারা আমার এলবিতে আছে সবাইকে বলছি কালকে যদি দিনে আমি লাইভ অন করতে না পারি তাহলে রাত্রিবেলায় 1 ঘন্টা করব, সবাই চলে আসবে। আরে এত কষ্ট করেও ক খ লিখলাম, তুমি দেখতেই পাওনি। না ভাই, আমি ক খ সব দেখতে পেয়েছি। ক খ টানা কে কে পড়তে পারবে বলো তো? শুভ তোকে পুলিশ খুঁজছে, তুই টোল ট্যাক্স দিসনি। তাই মহাদেবকে বলছে, মহাদেব শুভকে পুলিশ যে খুঁজছে টোল ট্যাক্স দেয়নি। কাল নাইট এর লাইভ করো, ভালো হবে। কালকে নাইট লাইভ, নাইট লাইভে কেউ আসবে না বুঝলে, আমার চ্যানেলটা রিচ ডাউন খেয়ে গেছে না, ওই জন্য হচ্ছে কেউ আসবে না। বৌদি তুমি কেন মাহিম হঠাৎ এইরকম ধরনের প্রশ্ন? আদিত্য তোমাকেও অনেক অনেক ভালোবাসা। না চন্দন দাদা ভাই, আমার নাইটে কেউ আসবে না, তবে রাত্রিবেলায় যদি লাইভটা অন করি সবাই।